দেখো, শুধু দেখো, কথা বলছে খালি চেঁচাচ্ছে। দেখো, আমি সামান্য কি করেছি, ওর একটা ড্রয়িং করছিল, ঠিক আছে, আমি ওটা বুঝতে পারিনি, ড্রয়িং এটা ভেঙে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো, এইটা শুধু একটু ভেঙে গেছে বলে বাপ রে বাপ কি চেল্লা মিল্লি। দেখো আবার আরাম করে বসে আছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি,
ছিল জানো?
শুয়ে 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 আমার ওপরে চেঁচাচ্ছে। হ্যাঁ,
চিল্লাচ্ছি না আমি, আমি তোমায় বলছি অতটা কালার আমি কোথায় পাবো এবারে? আমার জন্য একটা কালার কিনে আনবে বলে দিলাম।
সব সময় খালি দাও আর দাও, দাও আর দাও, দাও আর দাও।
তুমি ভাঙলে কি করে?
আরে ওটা পড়ে গেছে বলছি।
তুমি নিজে চুলের উপর রেখেছো।
দেখো গাইস, জাস্ট এখানে আমি এটা বৃষ্টি পড়ছে বলে আর ওখানে জল পড়ছে বলে আমি এটাকে সরিয়ে দিয়েছি, তার জন্য দেখো বাপরে বাপ আমার সাথে কি ঝামেলা অশান্তি। হ্যাঁ, এই মেয়েটা, এ দেখে নাও, এই মেয়েটা
কি অবস্থা!
রীতিমতো।